কেউ আদর্শ সন্তান প্রাপ্ত হতে চায়, তিথি নক্ষত্র দিনক্ষণ দেখে সন্তান ধারণ করতে হয়। মহাভারত এমন এক গ্রন্থ, পৃথিবীর এমন কোনো কিছু নেই যে গ্রন্থে নাই। মহাভারত রামায়ণ খুব দরকার আমাদের সমাজে। আজকালকার বাপ মারা সন্তানকে রামায়ণ পড়তে দেয় না, আজকালকার মা বাবারা সন্তানকে মহাভারত পড়ায় না। আমার মা আমাকে রামায়ণের লীলা কাহিনী, মহাভারতের কাহিনী শুনিয়ে শুনিয়ে চুলে বিলি কাটিয়ে কাটিয়ে ঘুম পাড়াতেন ছোটবেলা। এখনকার মা বাবারা সন্তানকে মোটু পাতলু দেখিয়ে দেখিয়ে খাওয়ায়। মোটু পাতলু চিনো গো? চিনো না? মোটু পাতলু চিনো না? নাট বল্টু দেখিয়ে দেখিয়ে ঘুম পাড়ায় খাওয়ায়, কার্টুন দেখিয়ে দেখিয়ে খাওয়ায়, ঘুম পাড়ায়। নাট বল্টু দেখিয়ে দেখিয়ে খাওয়ায়, সেই সন্তানের নাট ঢিল হবে না তো টাইট হবে? সাধু সঙ্গে নিয়ে গিয়ে একটু নাট টাইট করো, নতুবা যে সময় আসছে তোমার স্থান বৃদ্ধাশ্রম হবে। এপার বাংলা ওপার বাংলা দুই বাংলার যত বৃদ্ধাশ্রম আছে সকল বৃদ্ধাশ্রমগুলো ঘুরে সাংবাদিক একটা রিপোর্ট বের করেছিল, সবচেয়ে হাই এডুকেটেড যারা, উচ্চ পদস্থ চাকরিজীবী যারা, তাদের বাপ মারা বৃদ্ধাশ্রমে থাকে। এই জড়জাগতিক শিক্ষা যদি প্রকৃতপক্ষে আমাদের মানুষ করতে পারত, প্রকৃত শিক্ষা আমাদের দিতে পারত, তাহলে উচ্চ শিক্ষিত যারা তাদের বাপ মারা বৃদ্ধাশ্রমে কেন? মনে রাখবে, এই স্কুল কলেজ ইউনিভার্সিটির জ্ঞান আমাদের প্রকৃতপক্ষে মানুষ করতে পারে না। প্রকৃতপক্ষে মানুষ তখনই সন্তানকে করা যাবে যখন এই স্কুল কলেজ ইউনিভার্সিটির শিক্ষার সঙ্গে, জ্ঞানের সঙ্গে পারমার্থিক জ্ঞানটাকে সমন্বয় করা হবে। এই শিক্ষার সঙ্গে যখন আপনি ধর্মীয় শিক্ষা দেবেন, খুবই দুর্ভাগ্য আজকালকার সন্তানদেরকে আমরা মা বাবারা এই ধর্মীয় শিক্ষা দেই না। অবাক হয়ে যাই যে পাশ্চাত্যবাসী তারা তাদের বর্বর জীবন, অসভ্য জীবন ত্যাগ করে এই ভারতীয় সংস্কৃতি ধারণ করছে, ললাটে তিলক দিচ্ছে, ওরা সিঁদুর ধারণ করছে, শাখা পলা দিচ্ছে। এই পাশ্চাত্যবাসী সনাতন ভারতীয় সংস্কৃতি ধারণ করছে। আর আমরা ভারতীয় মানুষ, কলকাতার মেয়েরা, তারা ভাবে যে ওড়না দেওয়ার প্রয়োজন নাই, এটা খুবই স্টাইল। যে শিক্ষা, যে সংস্কৃতি বাবার বয়সী লোককে হাফ প্যান্ট পরায় আর এক যুবতী কন্যার বুক থেকে ওড়না কেড়ে নেয়, সেটা কোনোদিন ভারতীয় শিক্ষা হতে পারে না, সেটা ভারতীয় সংস্কৃতি হতে পারে না, সেটা ভারতীয় কখনো সংস্কৃতি নয়, সভ্যতা নয়। আজকাল আমরা দিন দিন অসভ্য হয়ে যাচ্ছি, নিজেরা নিজেদের শিক্ষা সংস্কৃতিকে আমরা একেবারে বিনষ্ট করে দিচ্ছি। এর থেকে লজ্জা আমাদের জীবনে আর কিছু হতে পারে না, কিছু হতে পারে না।
একটা জাতির সামগ্রিক পরিচয় পাওয়া যায় তার ধর্ম আর সংস্কৃতির উপর। পাখি যেমন তার পক্ষপুটের উষ্ণ পরশে শাবক দিগকে লালন করে, একটা জাতিও তেমনি সহস্র সহস্র বছর ধরে নানা উত্থান পতনের ব্যাপক প্রক্রিয়ার ভিতর দিয়ে তার অস্তিত্বকে অক্ষুণ্ণ রাখে এবং স্বকীয়তার বিকাশ ঘটায়। আমাদের সংস্কৃতি, আমাদের সভ্যতা অতি প্রাচীন। এর উপর দিয়ে মাঝখানে কত ঝড় বয়ে গেছে, কত বৈদেশিক সভ্যতা শতাব্দীর পর শতাব্দী এর উপর প্রভাব বিস্তার করেছে, কিন্তু সে সকল বাধা বিপত্তি কাটিয়ে আমাদের সংস্কৃতি, আমাদের সভ্যতা আজও চিরদণ্ডায়মান। কারণ এই ভারতীয় সংস্কৃতি, এই ভারতীয় সভ্যতা ধর্মের উপর প্রতিষ্ঠিত। মনে রাখবে, যে জাতি ধর্মীয় শিক্ষা থেকে সরে যাবে সেই জাতিকে কোনোদিন টিকিয়ে রাখা সম্ভব নয়। আজকে আমরা ধর্ম থেকে সরে যাচ্ছি, আমাদের নৈতিক শিক্ষা থেকে সরে যাচ্ছি, নৈতিক শিক্ষা থেকে সরে যাচ্ছি বলে আজকে আমাদের এই অধপতন, আজকে আমাদের দিন দিন এত নিম্ন গতি হচ্ছে আমাদের চাল চলনে। কাজে আমরা যদি এই গীতা ভাগবতের সঙ্গে, চৈতন্য চরিতামৃতের সঙ্গে, গৌরাঙ্গের আদর্শের সঙ্গে সম্পর্ক রাখি, তাহলেই আমাদের মনুষ্য জীবন ধন্য হবে, তাহলেই আমরা প্রকৃত রূপে মানুষ হতে পারবো। নতুবা কখনো মানুষ হওয়া সম্ভব নয় যদি আমরা এই সংস্কৃতি থেকে সরে যাই। কর্ণের সারাটা জীবন অপমান, লাঞ্ছনা, গঞ্জনা পেতে হলো। যখন কুন্তি তার নিকটে গেলেন সন্তানের অধিকার নিয়ে, তখন কর্ণ বললেন, লজ্জা করে না, আজ তুমি এসেছো সন্তানের অধিকার নিয়ে, সেদিন কোথায় ছিলে তুমি? যেদিন তুমি আমায় জলে ভাসিয়ে দিয়েছিলে, আমার অপরাধ কি ছিল? এই কুন্তির চরিত্র বর্তমানে এই সমাজে আছে কি নেই? মৎস্যগন্ধার চরিত্র বর্তমানে আছে কি নেই? আমার অপরাধটা কি ছিল? আমি তো নিষ্পাপ ছিলাম, তুমি সমাজের ভয়ে আমায় তুমি ভাসিয়ে দিলে, তুমি সবার কাছে হ্যাঁ তুমি ঠিক থাকলে, আর তুমি আমাকে, আমার জীবনটাকে বিষময় করে তুললে। তুমি আমার মা নও, আমার মা একজনই, আমার মা রাধা মা। আমি রাধেও নামে জগতে পরিচিত হতে চাই। অতিরথি আমার পিতা, আর কেউ নয়। বাবা তুই আমায় ক্ষমা করে দে। আজ তুমি ভিক্ষা চাইতে এসেছো, আমি যাকে সারা জীবন বধ করার সংকল্প করেছি সে তোমার সন্তান, আমিও তোমার সন্তান। এবার তুমি দুঃখ পাবে। এই যন্ত্রণা এক মা কোনোদিন সহ্য করতে পারে না, তার চোখের সামনে সন্তানের মৃত্যু। কর্ণকে যেদিন বধ করা হয়েছিল সবচেয়ে বেশি কষ্ট পেয়েছিলেন কুন্তি। কুন্তির হৃদয়টা সবচেয়ে চৌচির হয়ে গিয়েছিল। যুধিষ্ঠির তখন কুন্তিকে উদ্দেশ্য করে জগতের সকল নারীদেরকে একটা অভিশাপ দিয়েছিলেন, মায়েদের অর্থাৎ নারীদের কথা যেন পেটে কখনো হজম না সাবধান, সতর্ক হইও, বুঝে শুনে কথা বলিও এইদিকে। হ্যাঁ, যা বলবে থাকবে না। গৌর প্রেমানন্দে যা বলবে বুঝে বলিও। হ্যাঁ, যে রাত্রিবেলা বলেছ, শুনেছিস রে শিবানন্দের মা কথাটা কি, সাবধান, কাউকে বলিস না, কিন্তু বলিস না। শিবানন্দের মা বলছে আরে বলবো না, বল বল বল। শিবানন্দের মা গিয়ে বলবে শুনেছিস রে রামানন্দের মা বিষয়টা কি। কখনো কণ্ঠের নিচে নারীদের কথা যাবে। মা তুমি এমন একটা কথা তুমি সারাটা জীবন তুমি স্বীকার করোনি যে আমাদের পূজ্য হওয়ার কথা, সারা জীবন তাকে অবহেলা করে আমরা এসেছি। যে আমাদের মস্তকে থাকার কথা যে পুষ্প, তাকে আমরা চরণ দ্বারা মারিয়েছি। ছি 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 ছি, এত বড় অধর্ম তুমি করতে দিলে। আজকে মায়ের কারণে লাঞ্ছনা পেলেন, গঞ্জনা পেলেন। মনে রাখবেন, এই লীলা থেকে কুন্তিকে আপনারা অন্য দৃষ্টিতে দেখবেন না। কুন্তি সতী নারী, কুন্তি সাধারণ কোন নারী নয়। এখানে কুন্তি লীলা, লীলা মানে অভিনয়, তিনি অভিনয় করে জগৎকে শিক্ষা দিয়েছেন। এখানে অন্য দৃষ্টিতে দেখবেন না, অপরাধ হয়ে যাবে। মহাভারতের প্রত্যেকটা চরিত্র ওরা সাধারণ কেউ নয়, ওরা দেবতা, ওরা দেবী, ওরা এসেছেন জগৎকে শিক্ষা দেওয়ার জন্য। দুর্যোধনকে স্বয়ং কলি, বিদুরকে স্বয়ং যমরাজ, মহামহিম বিশ্বকে অষ্টবসুর একজন। ওরা দেবতা, ওরা এসেছেন জগৎকে শিক্ষা দেওয়ার জন্য। এই লীলা থেকে আবার কুন্তিকে অন্য দৃষ্টিতে দেখবেন না, এই লীলা থেকে আমরা শিক্ষা নেব। মায়ের কারণে একটা সন্তান জগতে পূজ্য হয়, মায়ের কারণে একটা সন্তানের জীবন দুর্বিষহ হয়ে যেতে পারে। এই জন্য মনে রাখবে, সন্তানের জীবনে চেতনার যে শিক্ষা বৈশিষ্ট্য বাবার থেকে মায়ের বেশি পায়, 100-র মাঝে 75 ভাগ মায়ের পায় বৈশিষ্ট্য। সন্তানের জীবনে মায়ের সবচেয়ে বেশি ভূমিকা, কারণ মা সন্তানটাকে গর্ভে ধারণ করেছেন, প্রতিদিন যা আহার গ্রহণ করেছেন সন্তানের চেতনায় তা গিয়েছে। তিনি যা গর্ভে সন্তানকে রেখে বাক্য প্রয়োগ করেছেন, সন্তান সেটি শ্রবণ করেছে। এই জন্য যদি কেউ আদর্শ সন্তান প্রাপ্ত হতে চায়, তিথি নক্ষত্র দিনক্ষণ দেখে সন্তান ধারণ করতে হয়। যখনই সে প্রেগন্যান্ট হয়ে যায় তখনই স্বামী স্ত্রীর মাঝে সম্পর্ক থাকবে, ভাই বোনের সম্পর্ক, সন্তান প্রসব হওয়ার আগ পর্যন্ত।
কখনো অন্য দৃষ্টিতে স্বামী স্ত্রীকে দেখবে না, কখনো অশ্লীল বাক্য প্রয়োগ করবে না, এগুলো ভেতর থেকে সন্তান গ্রহণ করবে। তুমি যত উন্নত চিন্তা করবে, তুমি যত শাস্ত্র গ্রন্থ অধ্যয়ন করবে, যদি মহাপ্রসাদ গ্রহণ করো তাহলে সন্তান ভেতর থেকে সেটি গ্রহণ করবে। এই জন্য প্রহ্লাদ মহারাজ মায়ের পেট থেকেই ভাগবত শিখে বের হয়েছিলেন। এগুলো সম্পূর্ণ শাস্ত্রের সঠিক কথা। এজন্যই শুকদেব গোস্বামী মায়ের পেট থেকেই সকল কিছু শিখে বের হলেন, বের হয়ে চলে গেলেন, মায়া তাকে গ্রাস করতে পারে নাই। অভিমন্যু মায়ের পেট থেকে চক্রব্যূহে যাওয়ার রাস্তা জানলেন, মা ঘুমিয়ে গিয়েছিলেন, বের হওয়ার রাস্তা জানলেন না। আজকে আমার সন্তান অসভ্য, চরিত্র খারাপ, রাস্তায় কাপড় টানে, অপ্রিয় হলেও সত্য, এর পিছনে যদি কাউকে দায়ী করতে হয়, মা বাবাকে অবশ্যই সেই দায় গ্রহণ করতে হবে। সন্তান মায়ের পেটেই মানুষ হয়ে যায়। প্রসব হওয়ার পর কেবল একটা দিক থাকে তাকে মানুষ করার, সেটিকে বলে সঙ্গ সংস্কার। সন্তান যার সঙ্গে চলবে তার মতো সে হবে। তোমার সন্তানের ভবিষ্যৎ বলে দেওয়া যেতে পারে। তোমার সন্তান কার সঙ্গে চলে তার বন্ধু বান্ধবকে দেখেই তোমার সন্তানের ভবিষ্যৎ বলে দেওয়া যেতে পারে। শুধু সঙ্গ সংস্কারটা বাকি থাকে, বাকি সকল সংস্কার মায়ের পেটেই হয়ে যায়। এই জন্য যদি আদর্শ সন্তান পেতে চাও, তত্ত্বদ্রষ্টা সদ্গুরুদেবের সঙ্গে পরামর্শ করে মাসিক চলাকালীন সময়ে কোন সময়ে একটা ঋতুবতী নারী তিথি নক্ষত্র দিন ক্ষণ দেখে কোন প্রক্রিয়ায় সন্তান নেবে সেটি জেনে নিতে হবে। আজকাল কেউ গুরুদেবের কাছে এই বিষয়গুলো জানতে চায় না। আসুরিক ভাবে যদি কেউ সন্তান ধারণে প্রবৃত্ত হয়, সেই সন্তানের চরিত্র আসুরিক প্রবৃত্তির হবে। কশ্যপ মুনির এই জন্য দুই স্ত্রী, দ্বিতীয় অদিতি, একজন থেকে দেবতার জন্ম হলো, আর একজন থেকে কি হলো? অসুরের জন্ম। এই ত্রিসন্ধ্যাকালীন সময়ে অসুরের মতো সন্তান ধারণে প্রবৃত্ত হয়েছিলেন স্ত্রী। এমনকি কংসের মা পদ্মাবতীও তাই করেছিলেন। দ্রমিল নামক অসুর উগ্রসেনের রূপ ধারণ করে পদ্মাবতীর সঙ্গে মিলিত হয়েছিলেন, যার কারণে কংস এমন হলো। রাবণ কুম্ভকর্ণ অনুরূপ বহু দৃষ্টান্ত আছে শাস্ত্রে। এমনকি ধৃতরাষ্ট্র পাণ্ডুর জন্মটা এমন, তার জন্য মা দায়ী, অম্বিকা অম্বালিকা। কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাসকে যখন আনয়ন করা হলো, সত্যবতী যখন বললেন নিয়োগ পদ্ধতিতে সন্তান নেবেন, তখন বললেন না, আমরা রাজি নই। যদি কোনো স্ত্রী রাজি না থাকে, স্বামী জোর করে সন্তান নেয়, ভালো করে জেনে নেন, এগুলো লজ্জা নয়। স্ত্রী রাজি নয় কিংবা স্বামী রাজি নয়, জোর করে এক পক্ষ সন্তান নিচ্ছে, সেই সন্তান কখনো পূর্ণ হবে না, অপূর্ণ হবে। সন্তান নেওয়ার ক্ষেত্রে মা বাবা উভয়েরই ভালোবাসা থাকতে হবে, উভয়েরই সম্মতি থাকতে হবে। এই বিষয়গুলো সবচেয়ে বেশি আলোচনা হওয়া দরকার সমাজে। সংসার জীবনে এই বিষয়গুলো আলোচনা হয় না। আজকে আমি সংসার জীবনে যাব, আমাকে জানতে হবে না এই বিষয়গুলো? অম্বিকা অম্বালিকা যখন কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাসকে আনয়ন করা হলো প্রথম। তখন মা কি করলেন? অম্বিকার অম্বালিকা অম্বিকা কি করলেন? তিনি ভয় পেয়ে গেলেন এই রূপ দেখে। তখন তিনি চক্ষু মুদ্রিত হয়ে গেলেন। ব্যাসদেব বের হয়ে এলেন, সত্যবতীকে বলছেন, মা সন্তান পুত্র হবে, কিন্তু সেই নেত্রহীন হবে, সেই পুত্র নেত্রহীন। আর অম্বিকা অম্বালিকা তখন একদম ফ্যাকাশে হয়ে গেলেন, যার কারণে পাণ্ডু সাদা বর্ণের হয়েছিলেন। পাণ্ডু মানে ফ্যাকাশে, ফ্যাকাশে বর্ণ। আর দুইটাই অপূর্ণ সন্তান হবে এই তত্ত্ব জেনে দেবী সত্যবতী তখন আবার পুত্রকে অনুরোধ করলেন। দুই বোন অম্বিকা অম্বালিকা অর্থাৎ কুলবধূ কেউই রাজি হলো না, কিন্তু শাশুড়ি জোর করে সন্তান নিতে চাইছে রাজ সিংহাসনের জন্য। অম্বিকা অম্বালিকা বুদ্ধি করে এক দাসীকে পাঠিয়ে দিয়েছিলেন। আপনারা তো জানেন, সেই দাসী যখন জানলেন কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের কৃপায় সন্তান হবে, সে তখন স্নান আদি সম্পূর্ণ করে ধূপ দীপ জ্বালিয়ে ঋষির জন্য অপেক্ষা করছেন। ঋষি এলেন, তার চরণ সেবা করলেন, তাকে প্রণাম দিলেন। তখন ঋষি বললেন, আমার আশিসে এমন এক সন্তানের জন্ম হবে, সে অতীব জ্ঞানী, অতীব সৌন্দর্যের অধিকারী এবং অতীব জ্ঞান গর্ভভাব থাকবে তার, জগতের লোক তার প্রশংসা করবে। সেই দাসীর গর্ভেই জন্ম হয়েছিল বিদুরের। মায়ের ভূমিকাটা দেখেছেন এখানে? আজকাল কে এগুলো বুঝাবে? কে বুঝাবে এগুলো? আমরা তো বিয়ের পরেই দৌড় শুরু করি দীঘা, আমরা তো বিয়ের পরেই দৌড় শুরু করি এই পুরী ধামে, সমুদ্রের মাঝে, সেখানে জগন্নাথ দর্শন মুখ্য নয়। কে বুঝাবে এগুলো যে স্বামী স্ত্রী বিবাহের পরই সর্বপ্রথম ধাম দর্শনে যেতে হয়, তো তীর্থে যেতে হয় বিবাহের পর, এগুলো কে বুঝাবে? যার কারণে সমাজ সংসারের আজ এই দুর্দশা। ভারতীয় আধ্যাত্মিক সংস্কৃতি কেউ জানতে চায় না, ভারতীয় আধ্যাত্মিক সংস্কৃতি কেউ বুঝতে চায় না, কেউ উপলব্ধি করতে চায় না, কেউ ভাগবত পড়তে চায় না। যার কারণে আজকে আমাদের সন্তানেদের এই দুর্দৈব অবস্থা।